আসসালামু আলাইকুম, আমি শাইলা আছি আপনাদের সাথে। Welcome to Shaila Vlog and Cook. তো আজকে সকালে আপা অনেক মাছ নিয়েছে, যেগুলো মানে এগুলো নিয়ে যাবে ঢাকায়। আর কিভাবে নিয়ে যাবে সেটা আমি আপনাদেরকে বলে দেই। আপনারা যদি কখনো কোথাও যান এরকম তাজা তাজা মাছ পেলে অবশ্যই বাসার জন্য কিনবেন। তো আপারা করে হলো দেখা যাচ্ছে যে পেটের যে নাড়ি ভুঁড়িটা আছে সেটা ফেলে দিয়ে আস্ত মাছই রেখে দিচ্ছে, রেখে দিয়ে এটা ডিপ করে ঢাকায় নিয়ে যাবে। তো ওখানে নিয়ে যাওয়ার পরে আপা আপার প্রয়োজন মতো কেটে কেটে রান্না করবে। এইভাবে ভালোই থাকে মাছগুলো। আমিও কিনেছি বেশ অনেকগুলো মাছ, শুটকি করব বলে, সেই জন্যে। বোয়ালের শুটকি খেতে খুবই ভালো লাগে ঠান্ডা ঠান্ডার দিনে, মানে শীতের দিনে দেখা যাচ্ছে যে শীতের সবজি দিয়ে বোয়ালের শুটকি, আহ কি যে মজা। তো যাই হোক, আমরা একটা জায়গায় যাব, মানে আমার ফুপুর বাড়িতে, আপন ফুপু মানে আব্বুর ছোট বোনের বাড়িতে, গ্রামের বাড়ি, অনেক দূর, বেশ অনেক দূর। তো গ্রামের বাড়িতে যাব, গ্রামে ফুপুর বাড়ি, সেখানে যাব। তো এই মাছগুলো কাটা হলে দেখা যাচ্ছে যে আপা আমরা রেডি হব, রেডি হয়ে তারপরে চলে যাব। তো প্রায় এখন 9টা 9:30টার মতো বাজে, আমরা 10টা 10:30টার মধ্যে রেডি হয়ে চলে যাব। আমরা তড়িঘড়ি করে রেডি হয়ে যাচ্ছি। তো তারপরে তাসনিয়া, তাহরিন ওরা সবাই রেডি হয়ে গেছে। তা আমি আর আপা রেডি হয়ে যাচ্ছি হলো মার্কেটে, একটু ফুপুর জন্য ফল ফ্রুটস কিনবো, সেই সাথে মিষ্টিটাও কিনে নিব, দুলাভাইও সাথে আছে।
হাই বলো।
দুয়া আমার দোয়া।
উপরে।
মাছগুলো।
আমরা মিষ্টি কিনে সেই সাথে আমরা রেডি হয়ে চলে যাচ্ছি। তো সাথে আছে আমরা, মানে আমরা তিন বোন, তো আমরা তিন বোন আছি, তিন বোনের বাচ্চা কাচ্চা। এই যা বড় বোনের বাবুরা আসে নাই, মানে তার তো সব বাবুরা বড় বড়, তো সে কারণে ওরা আর আসে নাই। তো আপা একাই যাচ্ছে, আর সাথে যাচ্ছে আমি, আমার মেয়ে, আর আপা, আপার ছেলে মেয়ে, মানে মেজো বোন। তো তিন বোন খুব আনন্দ করে করে যাচ্ছি। অনেক দিন পরে, বেশ অনেক দিন পরে ফুপুর বাড়িতে যাব। তেমন একটা বেশি এখন যাওয়াই হয় না, আগে অনেক যেতাম, তো এখন আর যাওয়া হচ্ছে না ইদানিং। দেখা যাচ্ছে যে বিভিন্ন কাজকর্ম, তারপরে মানে সব মিলিয়ে আর যাওয়া হয় না, বিয়ের পরে ওইভাবে আর যাওয়াই হয় নাই। তো আজকে যাচ্ছি, অনেক খুশি লাগছে। আর গ্রামের যে সুন্দর পরিবেশ সেটা তো আছেই, সাথে সবাই আমরা খুবই এনজয় করছি। তো আমরা মোটামুটি ফুপুর বাড়িতে চলে এসেছি। আমাদের বাসা থেকে অটোতে প্রায় 1 থেকে 1.5 ঘন্টা এরকম সময় লাগে। খুবই মানে দেখা যাচ্ছে যে কাছেও, তারপরে ওইভাবে যাওয়া হয় না, মানে সময়টা হয়ে ওঠে না। তো মানে এই স্টেশনটা, রেল লাইনটা ক্রস করলেই দেখা যাচ্ছে যে ফুপুদের বাড়ি চলে আসবে। সব মিলিয়ে ওইভাবে সময়টাও হয়ে ওঠে না। আর আমার এখন আপাতত এই একটা ফুপুই বেঁচে আছে। আব্বুরা ছিল হলো 4 বোন 2 ভাই, তো 2 ভাই মধ্যে আব্বু ছোট, বড় আব্বুও বেঁচে আছে। আর ফুপু দেখা যাচ্ছে যে ছোট ফুপু মারা গিয়েছেন এবং বড় ফুপু কিছুদিন আগে মারা গেলেন। আর মেজো ফুপু বেশ অনেকদিন আগেই মারা গেছেন। এখন আছে হলো ছোট ফুপুর বড় যে ফুপুটা, সেই ফুপু। তো ফুপু একটু অসুস্থ, সেই জন্য দেখা করতে যাচ্ছি যে অনেকদিন ফুপুর সঙ্গে দেখাও হয় না।
ওই দেখ মাছ মারলো কত বড় জাল।
আর তিন বোন এইভাবে মানে বাহিরে অনেক দিন হলো বেড়ানো হয় না, ওইভাবে পড়েও না। দেখা যাচ্ছে যে যে কোনো এক বোন আসে হয়তো বা অন্য বোন আসে না, এরকম হয়। তো আমরা রাস্তা মোটামুটি বাড়ির কাছে চলে এসেছি। আসলে গ্রামের বাড়ি দেখানোর কোনো জিনিস হয়তো বা ওইভাবে নাই। তো যতটুকু আমি ভিডিও করেছি শুধুমাত্র আপনাদের জন্য, যারা অনেকদিন গ্রামের বাড়িতে আসেন না বা গ্রামের পরিবেশ দেখতে পান না, শুধুমাত্র আজকের ভিডিও তাদের জন্যই।
শহরের বড় বড় দালান কোঠা তো অনেক দেখি দেখাই, তো এরকম তো গ্রামীণ পরিবেশ দেখানো হয় না, তো সে কারণেই। তো এই তো আমরা ফুপুর বাড়িতে চলে গিয়েছি। আর চলে যাওয়ার পরে আসলে ওইভাবে ভাবিরা দেখা যাচ্ছে যে লজ্জা পাচ্ছিল, তো সে কারণে ভাবিদের আর নেওয়া হচ্ছিল না।
তুমি নিবা, তুমি নিবা, তোমনি নিবা, তোমনি দেখো।
ক্যামেরার সামনে হয়তো বা সবাই ইজি না, এই কারণেই। তো এখানে আমার ফুফাতো বোনের মেয়ে ফুপু আছে, অল্প একটু নিয়েছি। আর ভাবিরা রান্না করছে, ভাবিদের রান্না অনেক মজা, সবাই মিলে সব ভাবিরা মিলে একত্রে রান্না করছে। তো অনেক রোদ, রান্নাটাও দেখা যাচ্ছিল না। এখানে গরুর মাংস রান্না করা হচ্ছে, খুবই মজা হয়েছিল রান্না বান্না সব কিছুই।
রোদ দেখা যায় না।
তো গরুর মাংসটা এখন বেড়ে ফেলা হবে। অনেক রান্না করেছে গরুর মাংস। তারপরে আমার ফুফাতো ভাইরা সবাই মাছ মেরেছিল, মৌচি মাছ, সেটাও রান্না করেছে। আমরা যে দেখি রান্না করা শেষ প্রায়। পটল ভাজি করেছে, তারপরে সেই সাথে বুটের ডাল, তারপরে মুরগির মাংস, মানে প্রায় সব কিছুই রান্না কমপ্লিট হয়ে গেছে আমরা যেতে যেতে। আমাদের যেতে 11:30 বেজে গিয়েছিল। পোলাও রান্না করবে এখন, লাকড়িতে সবাই রান্না। এদিকে তোয়া তাহরিন সবাই খুব আনন্দ করছে। বাড়ির পিছনে বেশ অনেক জায়গা আছে, সেই জায়গাতে ওরা ঘুরতে গেছে। একটু ঘোরাঘুরি করার পর আমাদের দিল, মানে গ্রামের বাড়িতে ঘুরতে গেলে মজাই মজা, এটাই হলো বেশি মজা যে বিভিন্ন রকমের পিঠা খাওয়া যায়। তো এখানে তালের বড়া ছিল, তারপরে তেলের পিঠা, অনেক কিছু মানে খেতে দিয়েছে ফুপু। তালের হাতে হাতে মানে তৈরি করা হয়েছে পিঠাগুলো, ভাবিরা তৈরি করেছে। তালের বড়াটা অনেক মজা হয়েছিল, তারপরে তেলের পিঠাটাও অনেক মজা হয়েছে। এগুলো তেলের পিঠাটা করেছে চিনি দিয়ে, তারপরে তালের বড়াটাও খুবই ভালো হয়েছে। ওরা তো খুব মজা করে খাচ্ছে সবাই। আমরাও খেলাম, মানে যে একদম গরম গরম পিঠা খেতে বসেছি আমরা। এর মধ্যে আবার গাছের পেঁপেও কেটে দিয়েছে, সেটাও খেলাম আমরা। গাছের পেঁপেটা অনেক মজা, অনেক মিষ্টি। সবাই একদম মানে যে টাটকা জিনিস খেয়ে সব পাগল হয়ে গেছি আমরা।
কালো ছাগলের কালো বাচ্চাই হয়েছে। এটা পাঠা।
আর মার চেহারা ওঠে সামনে দাঁড়ান লাগবে তাহলে।
হয়নি। এই নুরি হাত ছেড়ে। আহো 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 বাহু বাহু।
আগে যে জঙ্গল আছিল তাই জানো।
তোলেন।
এই আমার হাতে দেখাচ্ছে।
আয় আয় আয়।
ওই।
তো কবুতর আছে, ছাগল আছে, সব মিলিয়ে একদম গ্রামীণ পরিবেশ, খুবই ভালো লাগছে। আর খেতে দিয়েছে সে মৌচি মাছ, তারপরে পটল ভাজি, গরুর মাংস, মুরগির মাংস, বুটের ডাল, মানে সব মিলিয়ে আমরা খুবই মজা করে খেয়েছি। আর ঘরটা একটু অন্ধকার ছিল, সেটা ভালো করে দেখা যাচ্ছিল না। যাই হোক, আমরা সবাই মিলে একটু ঘুরতে যাচ্ছি।
এই যে তোয়া, কি খাচ্ছ?
ওই মাছ তোলা গেছে দাদা।
তো আমার এক ফুফাতো বোন এখানে ছাগলের খামার করেছে, তো সেটাই দেখতে এসেছি, ছোট ফুপুর মেয়ে। তো এখানে আমরা দেখে টেখে তারপরে তেমন একটা বেশি আমরা দেরি করি নাই, কারণ যেহেতু এখন খুবই তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়। সবাই খেলে টেলে একদম অবস্থা কাহিল। তো তারপরে আর তাদের আর মানে রেডি হওয়ার আর কোনো এনার্জি ছিল না। আমরা চলে যাচ্ছি। আমার ব্লগটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কমেন্টস করে জানাবেন আজকের ব্লগ কেমন লাগলো। আল্লাহ হাফেজ।